Hello everyone, welcome to my page. আজকে তোমাদের সাথে আমি কান ফোটানো সিরিজ নিয়ে এসেছি, যেখানে ছোট বড় অনেক বাচ্চা থাকবে আর তাদের কান ফুটিয়ে আমি কীরকম কী রিয়াকশান পেয়েছি সেটা তোমাদের সাথে শেয়ার করব। তো সেট আপ দেখে নিয়েছো, দেন প্রসেস দেখো। আমি পয়েন্টটা করে নিয়ে কানটা ফোটাতে যাব। একটু নার্ভাস, একটু মজা পেয়ে বাচ্চাটা শুরু করতে দিল। যাই হোক, কানটা ধরে নিয়েছি, এরপরে তো আমি পয়েন্টে বসিয়েছি। তো চলো শ্যুটটা করেই দিই। এই শ্যুট তো করে দিলাম, কিন্তু মনে হয় না বাচ্চাটার খুব লেগেছে। না লাগেনি? আচ্ছা, এই এটা কি রিয়াকশান দিল, আমার তো খুব মজা এসছে। যাই হোক, ওরও মজা লেগেছে। চলো, ও যতটা এক্সপেকটেশন করেছিল তার থেকে কমই লেগেছে, কিন্তু লেগেছে। ওর রিয়াকশানটা হাসি মজায় থাকলেও পরে বুঝতে তো পারছি, বাচ্চা মানুষ পিঁপড়ে কামড়ালেই ব্যথা করে, সেখানে তো একটা কান ফোটানো হচ্ছে, একটু তো লাগবে। যাই হোক, বাচ্চাটা কিন্তু খুব সাহসী। এরপরে চলে যাচ্ছি দ্বিতীয় কান ফোটানো। এর মধ্যে আমি, এটা আমার খুশি বুড়ি, এর যখন কানটা ফুটিয়েছিলাম, বাবা রে এত কেঁদেছে। আমি যাই হোক এটা স্পয়েল করবো না, বাচ্চাটা মানে কি বলবো, আমি খুব কষ্ট পেয়েছিলাম সেই দিন। কিন্তু তার জীবনের প্রথম, মানে যখন তারা ছোট থাকে, প্রথম কান ফোটানোটা যেরকম কষ্টদায়ক হয় তাদের কাছে, তো সবাই একটু আদুরে থাকে, কিন্তু যখন এটা ফুটিয়ে মানে একটা যখন ও কানের পরবে, ও মনে করবে আমাকে, সেগুলো ভেবে একটু ভালো লাগছিলো। কিন্তু ওর কান্নাটা, বুকটা ফেটে যাচ্ছিলো, প্রচুর কষ্ট হয়েছে। চলো একটু আদর করে দিই। আরে অনেক ঘোরানো টোরানো মজা করিয়ে একটু শান্ত করিয়ে ওর কানটার দুটো ফটো নিতে পেরেছি। দেখো কেমন লাগছে। এরপরে চলে এসছে আমার বোন। ওরে বাবা, এটা তো আমার বড় কাস্টমার, দেখছো খেয়ে দিয়ে বেশ মজা করে কান ফোটাচ্ছে। নেক্সট সিরিজ দেখাই। এটাতে থাকছে একজন, এনার কানটা দেখছো অনেকটাই কেটে গেছে। আসলে ঝোলা কানের পরলে একটু এরকম হয়, তা বলে কি কানের পরবে না? আর সেলাইটা সবার পক্ষে পসিবল না, তার জন্য ওনার কানের উপরের দিকে আমি একটু পয়েন্ট করে দিয়ে ফুটো করে কানটা ফুটিয়ে দিয়েছিলাম। তো এবার তোমরা বলো, ভালো করেছি তো? হ্যাঁ, এগুলো আমারও খুব ভালো লাগে, যখন কারোর শখটা আটকে যাবে ভাবে তারা, আর সেই টাইমে যখন তাদেরকে এই শখগুলো পূরণ করতে পারি খুব ভালো লাগে। দেখো কানটা ফুটিয়ে বেশ উনিও খুশি আমিও খুশি। নেক্সট আবার চলে এসেছি, ওরকমই একজনের অসুবিধা ছিল, তার কানটাও কেটে গেছে।
আর আমি সঠিক পয়েন্টটা দেখে কানটা ফুটিয়ে দিয়েছি। ওনার কোনো রিয়াকশান নেই। আমি ভাবছি লাগেনি নাকি। আসলে কি বলতো, উনি একজন মা, আর মাদের কষ্ট লাগলেও এতটা অভ্যস্ত হয়ে যায় যে তারা এইটুকু কষ্ট সহ্য করতে তাদের কিছুই মনে হলো না। একটা কোনো রিয়াকশান নেই, নর্মাল চিমটি কাটার মতো রিয়াকশান।
আরও অনেকগুলো ভিডিও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি, যেটা রিয়াকশানটা আমার তোলা সম্ভব হয়নি, কিন্তু সবারই কান ফুটিয়ে ভালো লেগেছে। এবার তোমরা বলো যে তোমাদের কেমন লাগছে। আর তোমরা যারা যারা ইন্টারেস্টেড থাকবে তারা আমাকে কমেন্ট করো আর এসে আমার কাছ দিয়ে কান ফুটিয়ে যেও।
আর যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব আর ফলো করে নিও, আর লাইক কমেন্টে তো অবশ্যই জানাবে। টাটা।